মেষ রাশি। মেষ রাশির মানুষদের জন্য চলতি জুন মাসটি সামাজিক কর্মকাণ্ড ও কর্মক্ষেত্রের বিষয়ে কিছুটা আলাদা হতে পারে। আপনারা নিজেদের যোগ্যতা এবং উৎসাহ দিয়ে সামাজিক কাজে অনেক সাফল্য লাভ করবেন। তবে নিজেদের কর্মসংস্থানের ব্যাপারে আরও যত্নবান হন। যে কোনো ধরনের নতুন সম্পর্কে সাবধান থাকুন এবং পরিবারের সাথে সময় কাটানোর চেষ্টা করুন। শারীরিক বিষয়ে অসুস্থতার সম্মুখীন হতে পারেন। এ বিষয়ে সতর্কতা অবলম্বন করুন বা চিকিৎসকের শরণাপন্ন হন। দূরপাল্লার ভ্রমণ এ মাসের প্রথম পনেরো দিন এড়িয়ে চলুন। আপনাদের জন্য জুন দু হাজার চব্বিশের উল্লেখযোগ্য তারিখগুলো হল এক, পাঁচ, ছয়, দশ, চোদ্দ, পনেরো, উনিশ, তেইশ, চব্বিশ, আটাশ। মেষ রাশির মানুষদের মঙ্গল কামনা করছি। বৃষরাশি। বৃষরাশির জন্য জুন দু হাজার চব্বিশ নতুনত্বের সুবাতাস নিয়ে আসতে পারে, যা পরিবর্তনের সুরে রূপান্তর হতে পারে। আপনাদের সামাজিক জীবনে নতুন সংস্কৃতি এবং নিজেদের ক্যারিয়ারের উন্নতির জন্য একটি স্বাধীন মাস হতে পারে। নিজেদের সৃজনশীলতা ও উদ্ভাবনী শক্তি কাজে লাগানোর জন্য মাসটি চমৎকার। নতুন প্রকল্পে হাত দেওয়া উচিত, যা আপনাদের প্রাতিষ্ঠানিক উন্নতিতে কাজে আসবে। বৃষরাশির নরনারীদের অন্যদের কথা দেওয়ার চেয়ে কথা নেওয়া অধিক উপকারী হবে। বিশেষত মাসের প্রথম পনেরো দিন পরিস্থিতি আপনাদের অনুকূলে থাকবে। মাস জুড়ে বিনিয়োগের যথেষ্ট সম্ভাবনা থাকবে। অবস্থা বুঝে ব্যবস্থা নিলে বেশি উপকৃত হবেন। পরিবারের গুরুজনদের সুস্বাস্থ্যের প্রতি সুনজর দিন। আপনাদের জন্য চলতি মাসের উল্লেখযোগ্য তারিখগুলো হল এক, পাঁচ, নয়, দশ, চোদ্দ, আঠারো, উনিশ, তেইশ, সাতাশ, আটাশ। সৃজনশীলতার ছোঁয়ায় জুন দু হাজার চব্বিশ পার হোক। মিথুন রাশি। জুন দু হাজার চব্বিশে মিথুন রাশির জাতক জাতিকারা সমৃদ্ধের পথে অগ্রসর হবেন। সামাজিক কার্যকলাপে আপনাদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে নতুন সম্পর্ক ও সংযোগ গড়ার সুযোগ হবে। আপনারা ব্যক্তিগত লক্ষ্যগুলি অনুসরণ করতে থাকবেন এবং নিজেদের উন্নতি ও সম্মানের দিকে ধাবিত হতে থাকবেন। পুঁজিবাজারের সাথে জড়িত থাকা মিথুনরা চলতি মাসে পকেট ভরার মতো টাকা উপার্জন করতে সক্ষম হবেন। তবে এ বিষয়ে আবেগকে প্রশ্রয় দেবেন না। আপনাদের ব্যবসায়িক দিক দিয়ে নতুন চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা আছে। নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে এবং অন্যদের অনুপ্রাণিত করতে মাসটি পার করুন। ভাবাবেগের মাত্রা কমিয়ে রাখুন। অন্যদের কথা কাজে মিল না পেলে কৌশল অবলম্বনের মাধ্যমে খোলামেলা কথা বলুন।
জুন মাসের শেষ পনেরো দিনে দূরপাল্লার ভ্রমণের সম্ভাবনা আছে। এ মাসের উল্লেখযোগ্য তারিখগুলো জেনে নিন। এক, পাঁচ, আট, দশ, চোদ্দ, সতেরো, উনিশ, তেইশ, ছাব্বিশ, আটাশ। ইতিবাচক চিন্তা ও কর্মে মাসটি পার করুন। কর্কট রাশি। দু হাজার চব্বিশ সালের চলতি জুন মাসটি কর্কট রাশির জন্য ক্রিয়াশীল এবং প্রেরণাশীল একটি মাস হতে পারে। আপনারা কর্মক্ষেত্রে নতুন প্রকল্পে হাত দেওয়ার জন্য উদ্বুদ্ধ হতে পারেন এবং নিজেদের ক্যারিয়ারের উন্নতির জন্য গভীর মনোনিবেশ করবেন। পারিবারিক ও সামাজিক কার্যকলাপে আরও সক্রিয় হবেন এবং বিভিন্ন সংস্থা ও সম্প্রদায়ের সাথে যোগাযোগ বাড়াতে পারেন। কিছু মুহূর্ত নিজেদের উপভোগের জন্য কাটানো জরুরি হতে পারে। আপনাদের স্বাস্থ্যের অবনতি চোখে পড়লে সুস্বাস্থ্য অর্জনে ব্রতী হন। আপনাদের কথা বলাতে কেউ যেন মনে আঘাত না পায় সেদিকে বিশেষ লক্ষ্য রাখুন। সমবেত প্রচেষ্টায় কাজ করুন। দু একটা বিশেষ সুখবর পাওয়ার সম্ভাবনাও অত্যন্ত প্রবল। নিজেদের আত্মসম্মান বোধ বজায় রেখে মাসটির গুরুত্বপূর্ণ কাজগুলো সেরে নিন, এতে আপনারা উপকৃত হবেন। কর্কট রাশির মানুষদের জন্য চলতি জুনের উল্লেখযোগ্য তারিখগুলো হল এক, দুই, ছয়, দশ, এগারো, পনেরো, উনিশ, বিশ, চব্বিশ, আটাশ, উনত্রিশ। সিংহ রাশি। জুন দু হাজার চব্বিশ সিংহ সিংহীদের জন্য সৌভাগ্যজনক এবং প্রগতিশীল হবে। নিজেদের কর্মক্ষেত্রে উন্নতি করবেন। আর্থিক পরিস্থিতি আপনাদের অনুকূলে থাকবে। দীর্ঘদিনের লালিত ইচ্ছাগুলি পূরণে অগ্রসর হবেন। তবে মনে রাখবেন, নিজেদের স্বাস্থ্য ও কর্মসংস্থানের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়াবে। অলসতাকে যদি প্রাধান্য না দেন, নিঃসন্দেহে চলতি মাসটি আপনাদের সাফল্যমণ্ডিত করবে। পারিবারিক মেলবন্ধন বাড়ানোর চেষ্টা করুন। জমি সংক্রান্ত কাজের দিকে সুনজর দিন, এতে আপনাদের জন্য সৌভাগ্য নিহিত রয়েছে। চলতি মাসের শুরু থেকে এখন পর্যন্ত যতটুকু পরিকল্পনা করেছেন ঠিক ততটুকুই সঠিকভাবে বাস্তবায়ন করুন। সফলতার গল্পে রচিত হবে আপনাদের জুন দু হাজার চব্বিশ। সিংহ সিংহীদের জন্য জুন দু হাজার চব্বিশের উল্লেখযোগ্য তারিখগুলো হল দুই, পাঁচ, সাত, এগারো, চোদ্দ, ষোলো, বিশ, তেইশ, পঁচিশ, উনত্রিশ। সৌভাগ্যের চাবিকাঠি তৈরিতে ব্যস্ত থাকুন সিংহরাশির রাজকীয় জাতক জাতিকারা।
কন্যা রাশি। কন্যা রাশির জন্য জুন দু হাজার চব্বিশ খানিকটা উত্তেজনার, খানিকটা স্বস্তির। পারিবারিক ব্যাপারগুলোতে উত্তেজনা সৃষ্টি হতে পারে। কর্মক্ষেত্র নিয়ে স্বস্তির মধ্যে থাকবেন। আর্থিক দিক দিয়ে সচ্ছল থাকবেন। অযাচিত খরচ মাসের শেষ ভাগে আপনাদের ধার দেনার দিকে যেতে বাধ্য করবে। সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত কন্যাপুত্রদের প্রশাসনিক ক্ষেত্রে উন্নতি পাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আপনারা সামাজিকভাবে অনেক গুরুত্বপূর্ণ কাজে যোগদান করবেন। মানসিকভাবে নিজেদের মধ্যে কিছু পরিবর্তন আনার চেষ্টায় থাকবেন আপনারা। কিছু সময় নিজেদের জন্য অতিবাহিত করুন। দম্পতিদের নিজেদের মধ্যে ঝামেলা তৈরি হলে তা ঠিক করে নিন। এতে রাতের ঘুম ভালো হবে এবং সারাদিন চাঙ্গা থাকতে পারবেন। জুন দু হাজার চব্বিশে কন্যাপুত্রদের জন্য উল্লেখযোগ্য তারিখগুলো হল এক, চার, ছয়, দশ, তেরো, পনেরো, উনিশ, বাইশ, চব্বিশ, আটাশ। কন্যারাশির কন্যাপুত্ররা যথোচিত জীবনযাপন করুন, অযাচিত না। তুলারাশি। জুন দু হাজার চব্বিশ তুলারাশির মানুষদের জন্য কাজের ক্ষেত্রে উন্নতি এবং সামাজিক সংযোগের মাধ্যমে নতুন সম্পর্ক গড়ার সুযোগ তৈরি করবে। আপনাদের উদ্যোগে কর্মসংস্থানে উন্নতি অর্জন করার সম্ভাবনা রয়েছে এবং নতুন প্রকল্পে যোগ দেবেন। সামাজিক কার্যকলাপে আপনারা আরও সক্রিয় হবেন এবং নতুন মানুষদের সাথে সংযোগ করতে সক্ষম হবেন। আর্থিক দিক দিয়ে সাবধানতা অবলম্বন করুন এবং নিজেদের ব্যয়ের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ হতে পারে। চলতি জুন দু হাজার চব্বিশে যে কোনো ধরনের আর্থিক বিনিয়োগের ক্ষেত্রে অল্প পরিমাণ অর্থ দিয়ে বিনিয়োগ শুরু করুন, পরবর্তীকালে বিনিয়োগ বাড়াবেন। এখন থেকেই আগামীর জন্য পরিকল্পনা করুন, জীবন অগ্রগামী হবে। আর পরিকল্পনা বাস্তবায়নে জীবন অধিকতর উর্বর হবে। ভিন্ন মাত্রার চিন্তা আপনাদের জন্য বিশেষভাবে উপকারী হতে যাচ্ছে এ মাসে। তুলারাশির নরনারীদের জন্য মাসের উল্লেখযোগ্য তারিখগুলো হল এক, তিন, ছয়, দশ, বারো, পনেরো, উনিশ, একুশ, চব্বিশ, আটাশ, তিরিশ। মাস জুড়ে সক্রিয় থাকুন। বৃশ্চিক রাশি। জুন দু হাজার চব্বিশের প্রথম পনেরো দিন বৃশ্চিক রাশির মানুষদের জন্য আশীর্বাদ স্বরূপ হতে যাচ্ছে। আর্থিক দিক দিয়ে এ সময় আপনারা চাঙ্গা থাকবেন। পারিবারিক বলয়ে আপনাদের গ্রহণযোগ্যতা বাড়বে। কর্মক্ষেত্রে সহকর্মীদের প্রশংসা অর্জন করবেন। সৃজনশীল বৃশ্চিকরা চমৎকার সময় পার করবেন। তবে মাসের শেষ পনেরো দিন আপনাদের জন্য খুব একটা অনুকূল সময় না। ভুল বোঝাবুঝি থেকে শুরু করে আর্থিক ক্ষতির সম্ভাবনাও আছে। কাছের মানুষদের সাথে নিয়ে ভবিষ্যতের চিন্তা করতেও ব্যর্থ হতে পারেন। স্বামী বা স্ত্রীর সাথে মতবিরোধ দেখা দিলে চুপচাপ থাকুন।
একটু ঠান্ডা মেজাজে পরিস্থিতির মোকাবেলা করুন, উপকার পাবেন। সব দিক মিলিয়ে হিসাব করলে মাসটি আপনাদের জন্য একটি মিশ্রিত মাস হতে যাচ্ছে। নিজেদের সুস্বাস্থ্য ও অন্যদের প্রতি ভালোবাসার সম্পর্কে যত্ন নেওয়া এ মাসের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। আপনাদের জন্য মাসের উল্লেখযোগ্য তারিখগুলো হলো তিন, পাঁচ, ছয়, বারো, চোদ্দ, পনেরো, একুশ, তেইশ, চব্বিশ, ত্রিশ। আশাবাদী চিত্তে মাসটি পার হোক। ধনুরাশি। বর্তমান মাসটি জুন দু হাজার চব্বিশ। গত দুই বছর আগে মানে জুন দু হাজার বাইশের চব্বিশ তারিখে বাংলাদেশের অন্যতম একজন নিউমারোলজিস্ট শ্রদ্ধেয় রাজা হাসান পৃথিবী ছেড়ে চলে যান। তিনি ছিলেন আমার শিক্ষাগুরু। ধনুরাশির একজন হাস্যোজ্জ্বল জাতক ছিলেন রাজা হাসান। কখনো তাঁর ব্যক্তিগত ব্যাপারে তাঁকে উদাসীন হতে দেখিনি। অন্যদের জীবনের অনেক সমস্যার সমাধান তিনি সৃষ্টিকর্তার আশীর্বাদে নির্দ্বিধায় দিতেন। কথার ছলে আনন্দ দেওয়া ও নেওয়া দুটোতেই রাজা হাসান ভাইয়া বেশ পারদর্শী ছিলেন। কত শত মানুষকে যে তিনি সত্যের পথ দেখিয়েছেন তা আজও হিসাবের বাইরে রয়েছে। রাজা ভাইয়াকে শুনিয়ে কেউ কটাক্ষ কোনো কথা বললে তিনি কখনোই এর প্রতিবাদ করতেন না, বরং হাসতেন। অনেক সময় কটাক্ষকারীর ইতিবাচক দিকগুলো নিয়ে অন্যদের সাথে সাবলীল ভাষায় গল্প করতেন। এই যুগে এমন মানুষ সত্যিই বিরল। ধনুরাশির মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, চলতি জুন দু হাজার চব্বিশে আপনারাও হাস্যোজ্জ্বল মুখে জীবনের সকল সমস্যার সমাধানে ধীরে ধীরে অগ্রসর হন। অন্যদের কটাক্ষ আচরণে হতাশ না হয়ে আশাবাদী হন। নিজেদের লক্ষ্য অর্জনে দৃঢ় সংকল্প করুন, নিশ্চয়ই সৃষ্টিকর্তা আপনাদের সহায় আছেন। ধনুর্ধারীদের জন্য চলতি মাসের উল্লেখযোগ্য তারিখগুলো হল তিন, চার, পাঁচ, বারো, তেরো, চোদ্দ, একুশ, বাইশ, তেইশ, ত্রিশ। ধনুর্ধারীদের জয় হোক। মকর রাশি। মকর রাশির মানুষরা জুন দু হাজার চব্বিশে এসে নিজেদের আত্মিক উন্নতির জন্য কাজ করবেন। পদবীর সফলতা আপনাদের কাছে আগে থেকেই আছে। এ মাসের জন্য এটি মুখ্য বিষয় না। আপনাদের মন কখনো কখনো আবেগী হয়ে উঠতে পারে, তবে এর প্রশ্রয়ে আপনাদের জন্য মঙ্গলজনক কিছু নেই। সবচেয়ে ভালো হয় যদি নিজেদের যুক্তির বন্ধনে আবদ্ধ করতে পারেন। মাসের শেষ পনেরো দিন কিছু উটকো ঝামেলার সম্মুখীন হতে পারেন। এসব তোয়াক্কা না করে এগিয়ে চলুন সম্মুখ পানে।
আপনাদের নিজস্ব তেজে মাসটিকে উপভোগ্য করুন আর সকলের মধ্যে আনন্দ ভাগাভাগি করে নিন। কোনো ব্যর্থতার গ্লানি আজীবনের না, আবার সফলতার উদ্বেলিত বহিঃপ্রকাশও আজীবনের না। সবই জোয়ার ভাটার মতো আসে আর যায়। এমন সত্যে নিজেদের স্থির রাখাটাই চলতি জুন মাসের মূল প্রতিপাদ্য বিষয়। মকরদের জন্য মাসের উল্লেখযোগ্য তারিখগুলো হল তিন, পাঁচ, সাত, বারো, চোদ্দ, ষোলো, একুশ, তেইশ, পঁচিশ, ত্রিশ। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। কুম্ভ রাশি। জুন দু হাজার চব্বিশ কুম্ভ রাশির জন্য সুখ সমৃদ্ধির মাস হতে যাচ্ছে। বিশেষত মাসের শেষ পনেরো দিন আপনাদের জন্য খুবই কার্যকরী হতে যাচ্ছে। থেমে থাকা পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ পাবেন। নতুন কিছু কাজের বা দায়িত্বের প্রস্তাব পাবেন। সিঙ্গেল কুম্ভরা বিয়ের প্রস্তাবও পেতে পারেন চলতি জুন মাসে। দাম্পত্যের সম্পর্কে জড়িয়ে থাকা কুম্ভরাশির নরনারীরা জীবনসঙ্গীর কাছ থেকে উপহার সামগ্রী পেতে পারেন। দূরপাল্লার ভ্রমণের জন্য মাসের শেষ পনেরো দিন খুব উপযোগী। দামি কিছু ক্রয়ের জন্য সময়টা বেশ ভালো বলে ব্যাখ্যা দিচ্ছে রাশিশাস্ত্র। শুধুমাত্র চিন্তার থলেতে থাকছে আপনাদের স্বাস্থ্যজনিত বিষয়গুলো। এর মধ্যে ঠান্ডা আর শারীরিক যে কোনো ব্যথা থেকে সাবধান থাকুন। সময়ের সাথে তাল মিলিয়ে চলুন আর চিন্তা শক্তি সময়ের চেয়ে এক ধাপ এগিয়ে রাখুন। আপনাদের জন্য মাসের উল্লেখযোগ্য তারিখগুলো হলো এক, তিন, চার, দশ, বারো, তেরো, উনিশ, একুশ, বাইশ, আটাশ, ত্রিশ। জগতের সকল কুম্ভ সুখী হোক। মীন রাশি। জুন দু হাজার চব্বিশ মীন রাশির নরনারীদের জন্য প্রেরণামূলক এবং সফলতার মাস হতে যাচ্ছে। কর্মক্ষেত্রে আপনারা নতুন প্রকল্পে হাত দেওয়ার সুযোগ পাবেন এবং এতে পূর্বের চেয়ে ভালো ফলাফল অর্জন করতে পারবেন। আপনারা নিজেদের লক্ষ্য অর্জনে কাজ করে যান। কে কি ভাবল আর বলল এসব নিয়ে ভাববার দরকার নেই। নিজেদের হৃদয়ের ডাকে সাড়া দিন, তবে তা যেন যৌক্তিক হয় সেদিকে বিশেষ লক্ষ্য রাখুন। জুন দু হাজার চব্বিশে কর্মক্ষেত্রে উন্নতির দেখা পাবেন। পারিবারিক সম্পর্কে কিছুটা টানাপোড়েন দেখা দিলে সম্পর্ক মজবুত করার চেষ্টা করুন। পরিবারের গুরুবর্গীয়দের ও বাচ্চাদের শারীরিক অবস্থার দিকে সুনজর দিন। মাসের শুরুতে আর্থিক দিক দিয়ে পিছিয়ে থাকলেও মাসের মাঝামাঝি সময় থেকে অর্থের যোগান হয়ে যাবে। সামাজিক পরিসরে যোগাযোগ বৃদ্ধির মাধ্যমে নিজেদের অবস্থার উন্নতি ঘটাতে সচেষ্ট থাকুন। আপনাদের জন্য মাসের উল্লেখযোগ্য তারিখগুলো হলো ছয়, সাত, আট, পনেরো, ষোলো, সতেরো, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। মিনদের কল্যাণ হোক।